সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশে শেখ হাসিনার ফিরে যাওয়ার, বাংলাদেশে যাওয়ার, বাংলাদেশে প্রত্যাবর্তন করার একটা প্রবল সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দেখা দিয়েছে। প্রশ্ন হলো, উপদেষ্টারা, সমন্বয়করা পালাবেন কোথায়? কিভাবে পালাবেন আপনারা? পালানোর তো কোনো পথ আপনারা পাবেন না, কারণ বাংলাদেশে যা পরিস্থিতি চলছে আর আপনারা দিনের পর দিন যেভাবে আপনারা বক্তব্য রাখছেন, বাংলাদেশে যা কিছু কর্মকাণ্ড ঘটছে, এর ফলে কিন্তু আন্তর্জাতিক বিশ্বের প্রায় সমস্ত শক্তিধর দেশ নজর রাখছে বাংলাদেশের উপরে। এই ধরুন, বাংলাদেশে যে অস্থিরতা চলছে, রাজনৈতিকভাবে বিশৃঙ্খলা চলছে, দেশের মধ্যে বাংলাদেশে কলেজে কলেজে ছাত্রদের মধ্যে সংঘর্ষ চলছে, সনাতনী ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার পর থেকে অস্থির হয়ে উঠেছে বাংলাদেশ, সংখ্যালঘুদের উপরে অত্যাচার শুরু হয়েছে বাংলাদেশে শেখ হাসিনার পতনের পর থেকেই। এই সমস্ত কিছু নিয়ে কিন্তু ভারত নজর রাখছে, আমেরিকা নজর রাখছে, বিশ্বের আরও অন্যান্য দেশও কিন্তু নজর রাখছে। অলরেডি কিছুদিন আগেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার টুইট বার্তায় ডক্টর ইউনূস সহ তার যে অন্তর্বর্তীকালীন সরকারকে একেবারে কিন্তু ধুয়ে দিয়েছেন যে কিভাবে তার আমলে বিশৃঙ্খলা চলছে বাংলাদেশে, অস্থিরতা চলছে, মানুষের নিরাপত্তা নেই, আইন শৃঙ্খলা নেই, সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা হচ্ছে, সংখ্যালঘুদের উপর অন্যায় অত্যাচার হচ্ছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প একেবারে ধুয়ে দিয়েছে। আরেকটা বাস্তবতা হলো যে ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে পছন্দ করেন না। এর কারণ কি? কারণ ডোনাল্ড ট্রাম্পের কিন্তু প্রচণ্ড বিরোধী ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ এর আগে যখন নির্বাচন হয়েছিল দু হাজার ষোলো সালে, যখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচন প্রথম প্রেসিডেন্ট নির্বাচনে লড়াই করে জিতেছিলেন, তখন কিন্তু তার বিরুদ্ধে ছিলেন হিলারি ক্লিন্টন। এই হিলারি ক্লিন্টনকে জেতানোর জন্য ডক্টর ইউনূস অর্থ ব্যয় করেছিলেন এবং সেটা ডোনাল্ড ট্রাম্প শুনেও ছিলেন। এ নিয়ে একটি অনুষ্ঠানে তারপরে ডক্টর ইউনূসকে তিনি খোঁজও করেছিলেন। স্বাভাবিকভাবেই ডক্টর ইউনূসকে তিনি পছন্দ করেন না। জো বাইডেন যে কলকাঠি নেড়ে বাংলাদেশকে অস্থির করে ক্ষমতায় বসিয়েছেন ডক্টর ইউনূসকে, এবার ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেই জায়গা থেকে তিনি আবার কলকাবজি নাড়লে, মানে কলকাঠি নাড়লে কি হবে বুঝতেই পারছেন। আর ডোনাল্ড ট্রাম্প অলরেডি তার কিন্তু বার্তা দিয়ে দিয়েছেন, যেভাবে বাংলাদেশ অস্থির, সংখ্যালঘুদের উপর অত্যাচার। তার আরও একটি বার্তা আপনারা বুঝতে পারবেন যে ডক্টর ইউনূসের উপদেষ্টা বা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কি পরিস্থিতি হতে যাচ্ছে, আরও একটা বিষয় বুঝতে পারবেন। আরেকটি বিষয় যদি আমি বলি তাহলে ব্যাপারটি বুঝতে পারবেন যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন, তিনি দু হাজার পঁচিশ সালের কুড়ি জানুয়ারি তিনি দায়িত্বভার হাতে তুলে নেবেন, তিনি দায়িত্বভার গ্রহণ করবেন। কিন্তু এরই মধ্যে ট্রাম্প যাকে গোয়েন্দা বিভাগের শীর্ষে যাকে দায়িত্ব দিয়েছেন তিনি হলেন তুলসী গ্যাবার্ড। তিনি একজন হিন্দু, হিন্দু আমেরিকান, তুলসী গ্যাবার্ড। এই তুলসী গ্যাবার্ড তিনি, তার সঙ্গে কিন্তু একটা সংযোগ রয়েছে ইসকনের, ইসকনের সঙ্গে কিন্তু একটা যোগ রয়েছে। স্বাভাবিকভাবেই ইসকনের নেতাকে গ্রেপ্তার করছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, সে বিষয়টি কিন্তু এই তুলসী গ্যাবার্ডেরও নজরে এসেছে এবং তুলসী গ্যাবার্ডও কিন্তু তিনিও কিন্তু এ বিষয়ে প্রতিবাদ জানিয়েছেন। বাংলাদেশে যে পরিস্থিতি চলছে সংখ্যালঘুদের উপরে, তার তিনি প্রতিবাদ জানিয়েছেন কিন্তু এই তুলসী গ্যাবার্ড। তো যখন ট্রাম্প ক্ষমতা হাতে তুলে নেবেন এবং এই গোয়েন্দা প্রধান হচ্ছেন তুলসী গ্যাবার্ড, তারা যখন সম্পূর্ণভাবে অ্যাক্ট করা শুরু করবে করবেন, তারপরে ভারত ভারতও কিন্তু কড়া বিবৃতি দিয়েছে বাংলাদেশের বিষয়ে, যেভাবে বাংলাদেশ অস্থির এবং যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, ভারতও কিন্তু চুপ করে বসে নেই। এবং বাংলাদেশে যেভাবে আর কি ভারত বিরোধী স্লোগান দেওয়া হচ্ছে, ভারত বিরোধী কথা বলা হচ্ছে, তার ফলে কিন্তু যে ভারতের যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কিন্তু প্রচণ্ড পরিমাণে অখুশি। ভারতের নেতারা কিন্তু একজোট হয়ে গিয়েছেন যে বাংলাদেশে যেভাবে ভারত বিরোধী কথা বলা হচ্ছে, ভারত বিরোধী কথা বলছেন সমন্বয়করা, উপদেষ্টারা, এটা কিন্তু ভারত ভালোভাবে নিচ্ছে না। এবং ভারতের যে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকার কিন্তু ব্যাপারটি একবার অত্যন্ত গুরুত্ব দিয়ে ভাবছেন। বাংলাদেশের এই যে পরিস্থিতি, ভারত কিন্তু ব্যবস্থা নেয়ার কথা ভাবছে। সেটা কি ব্যবস্থা? কিছুদিন আগে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথাতেই কিন্তু আভাস পাওয়া গিয়েছে। তিনি বলেছেন যে ডক্টর ইউনূস সাহেব, আপনি চরম পরিণতির জন্য তৈরি থাকুন। চরম পরিণতি মানে বুঝতে পারছেন?
স্বাভাবিকভাবে ভারত কিন্তু মুখ বুজে থাকবে না বাংলাদেশে যা চলছে, যেভাবে অস্থির বাংলাদেশ। তো এই পরিস্থিতিতে যদি ভারত আমেরিকা সম্মিলিতভাবে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প, মোদি, আবার তুলসী গ্যাবার্ড সম্মিলিত একটা প্রচেষ্টা হয়ে যদি শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে যায়, আমেরিকার ভারত যদি বলে দেয় শুধুমাত্র সেনাবাহিনীর প্রধানকে যে শেখ হাসিনাই নির্বাচিত প্রধানমন্ত্রী, আমরা তাকেই নির্বাচিত প্রধানমন্ত্রী মনে করি, কি দাঁড়াবে বলুন তো? শেখ হাসিনার ফেরার বাংলাদেশে আর কোনো বাধা থাকবে? কেউ পারবেন আটকাতে শেখ হাসিনাকে আর? তখন উপদেষ্টারা কোথায় পালাবেন, কিভাবে পালাবেন? কারণ শেখ হাসিনার তো পালানোর জায়গা ছিল, তিনি ভারতে, দিল্লিতে, তিনি রাজনৈতিক বোঝেন, রাজনীতি, তিনি যে আন্তর্জাতিক রিলেশনশিপ, বন্ধু শত্রু চেনেন, বোঝেন, তাকে ভারত সেফ আশ্রয় দিয়েছে, নিরাপদে আশ্রয় দিয়েছে। কিন্তু ডক্টর ইউনূস সাহেব, আমেরিকায় আপনি যেতে পারবেন আর? এখন তো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায়, আমেরিকায় তো আপনি যেতে পারবেন না। আপনি কোথায় যাবেন? বা বাকি উপদেষ্টারা কোথায় পালাবেন? সমন্বয়করা কোথায় পালাবেন? সেটা কি বুঝতে পারছেন? শেখ হাসিনা গেলে, বাংলাদেশে গেলে কি পরিস্থিতি হবে আপনাদের? কিছুদিন আগে বিএনপির একজন নেতা বলছেন যে শেখ হাসিনা আস আবার যদি ফিরে আসে, স্বৈরাচার যদি ফিরে আসে, তাহলে তিনি বলছেন যে তাদের কাউকে ছাড়বে না। তার মানে কি বাংলাদেশের বিএনপির কিছু নেতা, সমন্বয়ক, উপদেষ্টারা তারা চিন্তিত যে তাদের কাকে শেখ হাসিনা ক্ষমতায় ফিরলে আবার ছাড়বে কি ছাড়বে না। অর্থাৎ বাংলাদেশের কি হচ্ছে, বাংলাদেশের যে কি পরিস্থিতি, জনগণের কি পরিস্থিতি, ভালো মন্দ সেটা নিয়ে তারা চিন্তিত নয়। তারা চিন্তিত শেখ হাসিনা ফিরে গেলে স্বৈরাচার, মানে শেখ হাসিনাকে বলছেন স্বৈরাচার, শেখ হাসিনা বা স্বৈরাচার ফিরে গেলে তাদের কি পরিণতি নতি হবে, অর্থাৎ বিএনপির কি পরিণতি হবে, উপদেষ্টাদের কি পরিণতি হবে, সমন্বয়কদের কি পরিণতি হবে, তারা সেই ভয় পাচ্ছে। বাংলাদেশের জনগণের কথা তারা ভাবছে না, জনগণকে তারা নিয়ে তারা চিন্তিত নয়। তাহলে এই যে আপনারা ভাবছেন আগে থেকেই যে তা শেখ হাসিনা ফিরলে কি হবে, কিন্তু এখন তো প্রবল সম্ভাবনা শেখ হাসিনার ফেরার। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট রূপে বসলেই বুঝতে পারবেন সেটা। আর ভারত তো চুপ করে থাকবে না, যা চলছে বাংলাদেশে, একের পর এক ভারত বিরোধী কথা, ভারত বিরোধী স্লোগান, ভারত সম্পর্কে বিভিন্ন রকম ভারত বিরোধী মন্তব্য, বক্তব্য দেওয়া হচ্ছে। তাহলে শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে উদ্যোগ যদি ভারত আমেরিকা নেয়, সেনাবাহিনীর প্রধান যদি এগ্রি করতে বাধ্য হবেন তখন, কারণ বাংলাদেশ যদি সুন্দরভাবে চলতো তাহলে হয়তো কেউ নাক গলাতো না, কিন্তু এখন যা বাংলাদেশে চলছে সেই পরিস্থিতিতে আমেরিকা ভারতকে চুপ করে থাকবে? তখন কোথায় পালাবেন, কিভাবে পালাবেন, ভেবে দেখেছেন কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক আন্তরিক শুভকামনা।